হাদি, হাদি, হাদি শুধু একটি নাম নয়, একটি চেতনা, একজন সৈনিক, একজন সালাউদ্দিন। হাদি, হাদি রবে আমাদের হৃদয় চিরদিন। এক হাদিকে হারিয়েছি, কোটি হাদি তৈরি আজ। কাফিরগুলো ধ্বংস করে গড়ব তবু এই সমাজ। মুনাফিকের তরবারিতে হাদি কভু মরে না। রক্ত ঝরে শির চলে যায়, হাদিরা তো সরে না। রক্ত ঝরে শির চলে যায়, সাইদেরা মরে না। রক্ত ঝরে শির চলে যায়, আবরার ফাহাদেরা মরে না। হাদি আসে যুগে যুগে, হাদি আসে যুগে যুগে, মিথ্যাবাদীর কাটে শির। হাদি আছে, হাদি রবে, হাদি হলো শ্রেষ্ঠ বীর। হাদি আছে, হাদি রবে, হাদি হলো শ্রেষ্ঠ বীর। আকাশ বাতাস প্রান্ত জুড়ে হাদি হাদি শোনা যায়। হে পরওয়ারদেগার, আমার ভাইকে ভালো রেখো জান্নাতের ওই বাগিচায়। ভালো থাকুক আমার ভাই হাদি।